তুমি কে আমি কে নিরব না বিপ্লব এইভাবে রাখবেন আওয়াজ দেখবেন ওই যে ওই পোকা যারা আছেন তারা ভেসে যাবে আওয়াজ ভালো রাখবেন দেখবেন কাছে কেউ আসবেন না আমি তো অনেক হিম্মত রাখি আমার বিরুদ্ধে অনেক অভিযোগ জমা আছে কিন্তু আমি ভয় পাই না কারণ আমি তো চুর না আমি তো কোনো এমন অন্যায় করি নেই যে আমাকে হাতে হাত করা পড়াতে পারে কথা বলে ঠিক না বেটি আমি যদি অন্যায় করি একদম ইজিলি ভাবে চলে যাব কিন্তু বিনা কারণে আমার হাতে হাত করে লাগাতে আসলে আমি তাদের কাছে জবাব দিতে চাওয়ার হিম্মত রাখি কথা বলেন ঠিক না এই জন্য সবাইকে এক পাল্লায় মাপা ঠিক না আমি মুখে যা বলবো ভিতরে তাই লালন করি আমার মুখের কথা যদি কোনো অন্যায় হয় আমাকে জিজ্ঞেস করবেন তবে এই হালি শহরের মাহফিল এটা শুধু হালি শহরের মাহফিল না এই হালি শহরের মাহফিল রমজান মাসও প্রমাণ করে দিয়েছে হালি শহর হালি শহর নয় এটা প্রেমের শহর এই প্রেমের শহরে যারা বেঈমান তাদের স্থান নাই কথা বলেন ঠিক না এই জন্য আপনাদেরকে বলবো হিম্মত রাখবেন এবং যারা আমাদেরকে লাইক করেন এই যে আমাদের আজকের মাহফিলে অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তিগণ যারা বক্তব্য রেখেছেন খুব পারদর্শী তাদের বক্তব্য শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে ওনারা সমাজ দিয়ে ভাবেন দেশ নিয়ে ভাবেন দেশের মানুষ নিয়ে ভাবেন যে ভাবনার মাঝে কোনো ধরনের উস্কানি নাই যে ভাবনার মধ্যে কোনো ধরনের অরাজকতা নাই যে ভাবনার স্বপ্ন হলো সম্প্রীতি আর শান্তি কথা বলেন ঠিক কিনা আর এই বাংলাদেশে আমি আবারও বলি এই বাংলাদেশে আবারও প্রমাণ করা হয়েছে প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় ইসলামী দল আহ জামা হাত তুলে বলেন ঠিক কিনা বলেন এই আমি বলছিলাম তুমি কে আমি কে যারা এই শব্দটা সহজ বলে বুঝতে পারবেন তাদের মাঝে রুসুল আছে আর এই শব্দটা বলতে যারা হিমশিম খায় কিংবা কোনো ধরনের মান করে বুঝতে হবে কালা হে এদের মধ্যে কি আছে ভেজাল আছে এই ভেজালের মধ্যে শূন্যত নাই কথা বলেন ঠিকই না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ বলছেন তোমাদের চতুর্পাশে যদিও বিপদ থাকে আল্লাহ বলছেন খবরদার তোমরা তোমাদের অন্তর শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখো আমি আল্লাহর ভয় যখন রাখবে তখন আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো চিৎকার মেরে কোনো আর যারা ভালো কাজ করবে যারা ভালো কাজ করবে যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ বলছেন তাদেরকে তোমরা সহযোগিতা করো আর যারা গুনার কাজ করবে সীমা লঙ্ঘন করবে তাদের ধারে কাজও তোমরা যেও না আল্লাহ বলছেন এভাবে আমি কিছু সিরি ভাষায় কথা বলি এরপর আমি আনুষঙ্গিক প্রাসঙ্গিক কথা বলবো ইনশাল্লাহ যেহেতু এখানে উপরে শিরোনামটাই লেখা আছে ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণে এখানে আজকে গতবার আলোচনা করেছি নরম এবার কথা হবে নরমে গরম রাজি আছেন কিনা বলেন আবার তিনবার সেই খেদমতের সুযোগ পাই কিনা জানি না ডানে বামে সামনে পিছনে বহুত হুমকি দামকি আজকেও বহুত হুমকি দামকি আসছে আমি বলছি যে হুমকি দামকি দিয়ে লাভ নাই আমরা হুসাইনি সৈনিক কথা বলেন ঠিক না বেঠে আমরা শেরে বাংলার আদর্শের সৈনিক কথা বলেন ঠিক না এই জন্য আমরা এই সমস্ত বিষয়গুলোকে ভয় পাই না আমাদের চেয়ারের দরকার না আমাদের নবীর দরকার কথা বলেন ঠিক কিনা আমরা লন্ডন ওয়াশিংটন প্রয়োজন নাই আমাদের সোনার মদিনা দরকার কথা বলেন ঠিক কিনা এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো বাঁচলে বাঁচার মতো বাঁচেন কাপুরুষের মতো বাঁচার দরকার নেই আপনার দেখছেন গত গতবার আসছি এক বছর আগে আসছি এসব কি কাউরে কথা বলতে ছাড় দিয়ে কথা বলছি অনেকে আমাদেরকে ট্যাগ লাগিয়ে কথা বল কথা বলার চেষ্টা করে সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলার চেষ্টা করে অথচ সুন্নিদের বাইরে যত বলে ইসলামী দল আছে প্রত্যেকটা দল সবটাইতে বড় দালাল ছিল কথা বলে সবটাইতে বেশি সুবিধা ভোগ করছে তারা কিন্তু আমাদেরকে ট্যাগ লাগে কথা বলার চেষ্টা করে এগুলো পাবলিক খায় না আপনি খাইনাই দিয়ে খেয়ে তো জালখানের সুন্নিদের জায়গা নাই বলছি যে এখানে থাকবে থাকবেন এখানে চুর বাকাল থাকবে কথা বলেন ঠিক না এখানে সুন্নিরা থাকবে না এটা ওই জায়গা সুন্নিদার না কথা বলেন একটা সুন্নি আউলামায় কারাম জেরব তিন মাসে যে কিন্তু অবস্থান নিলে সেটার অবস্থা ফলাফল ভালো হবে না মানে এই প্রত্যেকটা উপর থেকে আসবে আমরা সুন্নিরা সংঘাতে বিশ্বাসী নয় আমরা শান্তিতে বিশ্বাসী কথা বলেন ঠিক না এই জন্য বলছি কখনো আমরা দালাল ঈশ্বরে কথা বলি না ইমান ইচ্ছা কথা বলি আমরা হককে হক বলি আমাদের কাজ হলো শান্তি নিয়ে আমাদেরকে বাধা দিবেন না আমরা যে ইসলামটা লালন করি এই ইসলামটা রিয়েল এটাই হলো মদিনার ইসলাম এটাই হলো সুফিবাদের ইসলাম এটাই হলো শান্তির ইসলাম এটাই এটার ভিতরে যারা থাকবে এদের মাধ্যমে দেশ নিরাপদ এদের মাধ্যমে ধর্ম নিরাপদ কথা বলেন ঠিক কিনা এই জন্য এদেরকে সুযোগ করে দিতে হবে আমি চট্টগ্রাম মহানগরকে বলছি প্রশাসনকে বারবার আমি বোঝাতে চেষ্টা করেছি যে আমরা যারা আছি আমরা যখন মাঠে কথা বলবো আমাদের কথার মাধ্যমে আপনারা কোনো ধরনের ভেজাল পাবেন না এই কথাগুলো কোরআন সুন্নার রিয়েল কথা এই কথার মাঝে আপনারা থাকলো নিরাপদ আমরা থাকলো নিরাপদ এর বাইরে যারা যাবে তাদের ধ্বংস অনিবার্য আল্লাহ রব্বুল আলমিন কোরআনে এভাবে বলছেন আল্লাহ নাবুল আমিন বলেন যারা ভালো কাজ করবে যারা ন্যাক কাজ করবে যারা আল্লাহকে ভয় করবে এদেরকে তোমরা সহযোগিতা করো আর যারা গুণার কাজ করবে যারা অপরাধ করবে যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে তোমরা সহযোগিতা করো না এই জন্য আমার যুবক ভাইয়েরা আপনারা যারা মাহফিলে এসেছেন রমদান মাস পে যারা রোজা রাখতে পারলো না এরা কি নেকের কাজ করলো না গুনার কাজ করলো এই গুনার কাজ যারা করবে এদেরকে সহযোগিতা করা যাবে না ওয়ালাল ওয়ালাল উদওয়ান আর যারা ওয়ালা তাবানু আলাল ইসমি ওয়াল তার দ্বারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না এখন আমার প্রশ্ন হলো এই বাংলাদেশে অনেক শ্রেণীর মানুষ বাস করে হিন্দু আছে খ্রিস্টান আছে বৌদ্ধ আছে মুসলমান আছে হিন্দু মন্দিরে যায় বৌদ্ধ যায় খ্রিস্টান গির্জায় যায় মুসলমান মসজিদে যায় এই জন্য হিন্দুরা গিয়ে গির্জায় আরাধনা করে এটা তাদের ধর্মের ব্যাপার এ হিন্দুরা মন্দিরে গিয়ে আরাধনা করে খ্রিস্টানরা গির্জায় গিয়ে আরাধনা করে বৌদ্ধ পেগুড়ায় যে আরাধনা করে এটা তাদের ব্যাপার কিন্তু আমরা যারা মুসলমান রয়েছি আমরা মসজিদের মধ্যে যাই কিন্তু এই দেশের মধ্যে মসজিদ আসার আগে খানকা খানকা বানাইবার পরে যখন উপযুক্ত হয়েছে তারা মসজিদ বানিয়েছেন প্রথম প্রথম গোপনে গোপনে আল্লাহ আল্লাহর জিকির করেছেন সন্তানের আখিকা করেছেন বুরহা আকিকা আখিকা করেছেন গৌর গোবিন্দ বুরহান সন্তান আকিকার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে আর বাবা শাহজালাল আল্লাহ আকবার ধ্বনি দিয়ে গরু গোবিন্দের বিল্ডিং ফাটিয়ে দিয়েছেন এই জন্য এত সহজ ছিল না এখন হালি শহরে ঘরে ঘরে আকিকা করে কোন বাধা নাই কিন্তু এমন একটা সময় গেছে আকিকা করতে গিয়ে আল্লাহ আকবার বললেও আন্দোলন করেছে আঘাত করেছে কষ্ট দিয়েছে এবং তাদেরকে ক্ষতি করার চেষ্টা করেছে এই সমস্ত আল্লাহর ওলিরা এই বাংলাদেশের মধ্যে আইসা তারা সুন্দর করে ইসলামটাকে রন্ধ্রে রন্ধ্রে প্রচার করিয়া জান্নাতের বাগান আরাম আজকে দেখা যায় অনেক মানুষ ওই জন্য মাঠের মধ্যে নেমেছেন আপনারা জবানটা খুলে বলেন এটা কি ভালো কাজ না সীমা লঙ্ঘন আরো জোরে মাজার ভাঙলো এটা কি ভালো কাজ না সীমালঙ্গন আল্লাহ রা যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে তোমরা সহযোগিতা করো না এই জন্য যুবক ভাইরা আমার কনসেপ্টটা ক্লিয়ার করেন যারা ভালো কাজ করে এদেরকে সহযোগিতা করবেন আর যারা সীমা লঙ্ঘন করে গুনার কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র খানকার মধ্যে তাসবিহ জপবেন আর আল্লাহ আল্লাহ জিকির করবেন আর মনে করবেন এটার নাম ইসলাম না না এটার নাম শুধু ইসলাম না কানকাই বসে বসে তাসবি জপবেন ঠিক আছে এটার নাম যেমন ইসলাম আমার নবী হেরা গুহায় দেন করেছেন এটার নাম যেমন ইসলাম কিন্তু আমার নবীর তেষট্টি বছর জিন্দিগি তালাশ করে দেখো আমার নবী খানকাই বসে থাকে নাই তেইশ বার আমার নবী হাতের মধ্যে তলোয়ার নিয়া ময়দানে নেমে গেছেন আর পিঠের মধ্যে রক্ত মোবারক ঝরিয়েছেন ও মবারক শহীদ করেছেন এরপর আমার নবী বলেছেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমুল কিয়ামা জিহাদ পর্যন্ত চলবে এই জন্য বুঝা গেল শুধুমাত্র খানকাই বসে তাসবিহ পড়নাম ইসলাম নয় মাঝে মাঝে তলোয়ার নিয়ে বাতিলের বিরুদ্ধে হকের এর হকের হক পতাকা আসমানে তুলে ধরার জন্য মাঝে মাঝে জীবন দেবার নাম ও সুন্নাত কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়ুকাতিলুনাকুম ওয়া লা তাতাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন আর জবান খুলে করে আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি জানেন তোমরা আল্লাহ তালার পথে সেসব মানুষের সঙ্গে লড়াই করো যারা তোমাদের সঙ্গে লড়াই করে সন্নিরা কখনো গায়ের উপরে উপরে ঝগড়া করে না যেমন দেখেন আজকের মাহফিলটা বাদা না দিলে মানুষ থানায় যাওয়ার প্রশ্নই আসে না হয়তো তাদেরকে দাওয়াত দিতেন খাওয়ার জন্য বাদা দেওয়ার কারণে তারা ঘর থেকে বের হয় নেতৃবৃন্দ নিয়ে সেখানে গিয়ে বোঝায় বোঝানো লেগেছে এই জন্য যদি কেউ গায়ের মধ্যে পড়ে তাই আপনি আমি সকলে তার প্রতিবাদ করা লাগবে সুন্নিদের জীবনে কাহার গায়ের উপরে পরে ঝগড়া করে নাই আল্লাহর বলেন যদি তোমাদের উপরে কেউ যুদ্ধ বাতাইতে চেষ্টা করে তোমরা ঘরে বসে থাকবে না ওই অপশক্তির বিরুদ্ধে তোমাদেরকে ময়দানে নামতে হবে তবে খবরদার তোমরা সীমা লঙ্ঘন করবে না কারণ সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ পছন্দ করে না কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক ভাইরা আমার হকের জন্য ময়দানে নামতে রাজি আছেন না নাই আরো জোরে বলো আছে না নাই যে কোনো মুহূর্তে হকের জন্য জীবন দিতে হবে এই এটাই হলো কারণ আমার এই পৃথিবীর মধ্যে যারা হুসাইনি চেতনার মুসলমান এরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না কথা বলেন ঠিক না তুমি মিশো জান খাবার শেষে মিষ্টি মুখের হাতি ও মান আঙ্গদেশে কিছু লোক আছেন এরকম মিষ্টি খাওয়া সুন্নত খুব ভালো করে মানে কিন্তু রাজপথে যে রক্ত দেওয়া সুন্নত এটা মানতে চায় না কথা কোন ঠিক কিনা এই জন্য আমি কখনো কথা বলি আবু বকরের চরিত্রে তিনি যেভাবে নরম ভাষায় কথা বলতেন এই নরম ভাষায় আবার কখনো কখনো সুন্নিরা হাজরতে উমর আদি আল্লাহ ভূমিকায় কথা বলে যিনি এমন গরম ছিলেন আমার পাগল বলার কারণে ওনার আব্বা যখন আমার নবীকে পাগল বলছে বাপের কল্লা একটা ভালাই দিছে এটার নাম ইসলাম কথা ঠিক কিনা তুমি করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদি ও মান শুধু কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে বারদ হয়ে চলতে পারো না ঠিক না দেশিটিও দৃষ্টি জুড়ে Bangladesh.